শাহবাগে হাজারো শিক্ষার্থীরা জড়ো হয়েছেন, পাশাপাশি সেনাবাহিনী রয়েছেন এবং অন্যদিকে পুলিশ সদস্যরা কিন্তু শিক্ষার্থীদের ধাওয়ার মুখে এই জায়গাটি থেকে সরে গিয়েছেন। এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের হাজারো শিক্ষার্থী আন্দোলনকারীরা এই মুহূর্তে শাহবাগে জড়ো হয়েছেন। একটু যদি ক্যামেরার ফ্রেমে দেখাতে চাই, এবং এখনো বিভিন্ন প্রান্ত থেকে মিছিলের পর মিছিল নিয়ে শাহবাগে জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা। এর আগে সকালে যদিও রাজধানীর বিভিন্ন প্রান্তে, বিশেষ করে যাত্রাবাড়ি, উত্তরা, এয়ারপোর্ট এরিয়া থেকে হাজারো মানুষ ঢাকায় প্রবেশ করার চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে তারা মিছিল নিয়ে ঢাকায় প্রবেশ করছেন। তবে এই মুহূর্তে শাহবাগের যে চিত্রটা আপনাদের যদি বলে রাখি, হাজারো মানুষ শাহবাগে জড়ো হয়ে গিয়েছেন এবং স্লোগানের উপরে স্লোগান দিচ্ছেন। প্রথমে সেনাবাহিনী এখানে অবস্থান নিলেও এই মুহূর্তে তারা পাশে সরে গিয়েছেন এবং পাশাপাশি এখানে পুলিশেরও একটি দল ছিল, তারাও কিন্তু শিক্ষার্থীদের ধাওয়ার মুখে থেকে চলে গেছেন। তবে এই মুহূর্তে সেনা সদস্যরা শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন, তাদের কোনো ধরনের বাধা দিচ্ছেন না। এছাড়া কিছুক্ষণ পূর্বে এই জায়গাটিতে পুলিশের একটি বড় দল ছিল, তাদেরকে সেফটি দিয়ে সেনাবাহিনী সামনের দিকে সরিয়ে দিয়েছে। এই মুহূর্তে এই এরিয়ায় সেনাবাহিনীর বা সেনা সদস্যরা রয়েছেন। পাশাপাশি এই জায়গাটি থেকে একেবারে শাহবাগের থানার, শাহবাগ যে থানা, সেই থানাও পার হয়ে এই জায়গাটি থেকে এখন পুলিশ সদস্যরা চলে গিয়েছেন। দেখছেন যে ব্যারিকেড দিয়ে রেখেছেন সেনা সদস্যরা। দর্শক দেখছেন মানব জমিন লাইভ, সঙ্গে রয়েছে আমি মারুফ হাসান। এই মুহূর্তে রাজধানীর শাহবাগ থেকে যুক্ত রয়েছি। আমি যদি দেখাই এই যে শাহবাগ চত্বরের চারটি যে সড়ক রয়েছে চারপাশে, সেই মৎস্য ভবন থেকে একটি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি, কাটাবন থেকে একটি, পাশাপাশি বাংলা মোটর থেকে একটি, চারটি সড়ক থেকেই শিক্ষার্থীরা এই মুহূর্তে শাহবাগের এই স্থানটিতে বা শাহবাগ মোড়ে জড়ো হচ্ছেন। পাশাপাশি সেনাবাহিনী বা সেনা সদস্যরা রয়েছেন, তবে তারা শিক্ষার্থীদের পাশেই রয়েছেন বলা যেতে পারে, কারণ তারা কোনো ধরনের অ্যাকশনে কিংবা কোনো ধরনের পদক্ষেপে যাচ্ছেন না। পাশাপাশি এই জায়গাটিতে শিক্ষার্থীরা প্রথমে একটি ধাওয়া দিয়েছিল, পরে সেনা সদস্যরা পুলিশ সদস্যদেরকে নিয়ে এই জায়গাটিতে নিয়ে এসেছেন। এই মুহূর্তে শাহবাগ থানার সামনে পুলিশ সদস্যরা রয়েছেন, পাশাপাশি সেনা সদস্যরা কিন্তু তাদের নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন।
একটু যদি দেখাই, এখনো কিন্তু মিছিলের পর মিছিল আসছেন। ছোট ছোট মিছিল নিয়ে তারা মূলত এই জায়গাটিতে শাহবাগ মোড়ে জড়ো হচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে মূলত মিছিল আসছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর না, এই এরিয়ার প্রতিটি সড়ক কিংবা গলি সব জায়গা থেকে মানুষ যেভাবে পারছেন এই জায়গাটিতে জড়ো হওয়ার চেষ্টা করছেন। এই যে সেনা সদস্যরা যেটি বলতেছিলেন যে শিক্ষার্থীদের হাতে লাঠি মানায় না, লাঠিগুলো ফালিয়ে দিতে বলছেন তারা। এটি হলো শাহবাগ থানার সামনের চিত্র। একেবারে দেখেন এখানে পুলিশ সদস্যরা রয়েছেন, শাহবাগ থানার ভিতরেও কিছু রয়েছেন, তবে তাদের নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন সেনা সদস্যরা। প্রথমে শিক্ষার্থীরা তাদের দিকে একটু, পুলিশ সদস্যদের দিকে একটু ধাওয়া দিয়ে এসেছিলেন, তবে সেনা সদস্যরা তাদেরকে নিরাপদে এই জায়গাটিতে এখন রেখেছেন। তবে সামনে শাহবাগ মোড়ে আন্দোলনকারীদের দখলে রয়েছে শাহবাগ মোড় বলা যেতে পারে। গত এক ঘন্টা ধরেই কিন্তু তারা এখানে জড়ো হয়েছেন। প্রথমে পুলিশ কিছুটা সাউন্ড গ্রেনেড কিংবা রাবার বুলেট মেরে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও শিক্ষার্থী বা আন্দোলনকারীদের মুখে এক পর্যায়ে কিন্তু তারা এই জায়গাটি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি ফুল দিচ্ছেন, যাকে পারছেন তাকেই ফুল দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দেখছেন মানবজমিন লাইভ, রাজধানীর শাহবাগ থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি মারুফ হাসান। আবারও যদি আপনাদের একটু আজকের রাজধানীর আপডেটটা জানিয়ে দিতে চাই যে রাজধানীর বিভিন্ন প্রান্তে শিক্ষার্থী সহ আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন। বিশেষ করে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড এরিয়া জুড়ে আন্দোলনকারীদের অবস্থান রয়েছে এবং তারা মিছিল নিয়ে ঢাকার দিকে আসছেন। পাশাপাশি উত্তরা এয়ারপোর্ট এরিয়ায় আন্দোলনকারীদের অবস্থান রয়েছে, তারাও মিছিল নিয়ে এই শাহবাগ এরিয়ার দিকে আসছেন। পাশাপাশি এই মুহূর্তে রাজধানীর এই শাহবাগের যে চিত্রটি, সেটি একেবারে আন্দোলনকারীদের দখলে। হাজারো আন্দোলনকারী এখানে জড়ো হয়ে গেছেন, যার বেশিরভাগই শিক্ষার্থী। আমি একটু আপনাদের আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব। একটু যদি দেখেন ক্যামেরার ফ্রেমে, ঠিক এখানে হাজারো মানুষ রয়েছেন।
পুরো মোড়, শাহবাগের যে মোড় দখলে নিয়ে নিয়েছেন। পাশাপাশি অন্যান্য সড়কগুলোও সিরিয়াস আলাদা আলাদাভাবে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই, কয়েকজনের সঙ্গে। এক্সকিউজ মি, একটু দেখি প্লিজ, একটু ছাড়েন, একটু ছাড়েন, আমরা কয়েকজন আন্দোলনকারীর সঙ্গে একটু কথা বলতে চাই। অনেকটা বলা যেতে পারে তারা সকলেই উল্লাসে মেতে উঠেছেন, এমনই বলা যেতে পারে। দর্শক, একটি বিষয় আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে আজ বেলা 2টা নাগাদ কিন্তু সেনাপ্রধান তিনি জরুরি ব্রিফ করবেন জাতির উদ্দেশ্যে। সেই পর্যন্ত কিন্তু সকলকে ধৈর্য ধারণ করতে বলেছেন। এছাড়া আমরা দেখেছি এখানকার যারা সেনা সদস্যরা রয়েছেন তারাও কিন্তু অনেকটা শিক্ষার্থী বা আন্দোলনকারীদের নিরাপত্তায় রয়েছেন, তারা কোনো ধরনের অ্যাকশনে যাচ্ছেন না, পাশাপাশি তারা অনেকটাই সহযোগিতা করছেন। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমি সিরাজগঞ্জ থেকে এসেছি মামা।
কখন আসছেন?
সিরাজগঞ্জ থেকে আসছি আমি 2 দিন আগে।
2 দিন আগে। কি কারণে আসছেন?
হ্যাঁ, আসছি এই হাসিনার কারণে, হাসিনা বাইরে নামানোর কারণে আসছি মামা। ছাত্র হ্যাঁ,
এখন এখানে কি পরিস্থিতি? এখন এখানের কি পরিস্থিতি?
এখন এখানে পরিস্থিতি দেখতেছেন, এই পরিস্থিতি আমরা হাসিনা নামাবো ওই জন্য আসছি।
ধন্যবাদ। শুনছিলাম একজন, তিনি সেই সুদূর সিরাজগঞ্জ থেকে এসেছেন 2 দিন আগে মূলত এই আন্দোলন করার জন্য। দর্শক দেখছেন মানবজমিন লাইভ। আপু একটু কথা বলতে চাই, আপনারা এখানে কখন অবস্থান নিয়েছেন এবং এখন এখানে
আমরা এখানে 12টা থেকে এসেছি। 12টা বাজে আমরা ছিলাম হচ্ছে পিজির যে সামনে যে একটা গলি, সেই গলিতে আমরা মানববন্ধন করেছিলাম। তারপর আমরা যখন অর্ডার পেলাম প্রায় ঘন্টাখানেক হবে বা 40 মিনিট আগে, তখন আমরা এখানে আসি। আসার পর হচ্ছে আমাদেরকে সেনাবাহিনীরাও ওখান থেকে জায়গা ছেড়ে দেয়। আমরা এখানে বসে শান্তিপূর্ণভাবে তখন থেকে স্লোগান দিয়ে যাচ্ছি, মিছিল করে যাচ্ছি।
আপনারা এখন পর্যন্ত কোনো ধরনের বাধার শিকার হয়েছেন কিনা?
জি, আমি যখন এসেছি আমি কিছু কিছু জায়গায় আর্মিদের শুরুতে সকালের দিকে কিছু কিছু জায়গায় বাধা ছিল, কিছু কিছু মানুষ মুভ করতে পারেনি, তাদেরকে হয়তো অন্য রুটে যেতে হয়েছে, বাট সবাই আলটিমেটলি চলে আসতে পেরেছে।
কোনো ধরনের বাধার শিকার হয়েছেন? ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সঙ্গে, তিনি যেটি বলছেন গত প্রায় 1 ঘন্টা ধরেই এখানে অবস্থান নিয়েছেন। হাজারো শিক্ষার্থী এখানে জড়ো হয়ে গিয়েছে, কেউ উল্লাসে মেতে উঠেছেন, কেউ ফুল বিতরণ করছেন। এমন এমন দৃশ্য কিন্তু এই মুহূর্তে এই শাহবাগ জুড়ে দেখা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে আমি মারুফ হাসান, রাজধানীর শাহবাগ থেকে। এখানকার পরিস্থিতিটা সংক্ষেপে যদি আপনাদের একটু বলে রাখতে চাই যে এখন শাহবাগ মোড় থেকে শুরু করে আশেপাশের সড়কগুলো সম্পূর্ণ আন্দোলনকারীদের দখলে রয়েছে। পাশাপাশি সেনা সদস্যরা পাশেই রয়েছেন শিক্ষার্থীদের পাশে, তারা কোনো ধরনের অ্যাকশনে যাননি। পাশাপাশি বেশ কিছু পুলিশ সদস্য এখানে ছিল, তাদেরকে শিক্ষার্থীরা ধাওয়া দেওয়ার পর তারা মূলত শাহবাগ থানার অপোজিটে গিয়ে এখন অবস্থান নিচ্ছেন। পাশাপাশি তাদের পাহারার জন্য সেনাবাহিনীর বা সেনা সদস্যরা রয়েছেন। হাজারো মানুষ এখনো একের পর এক মিছিল নিয়ে মূলত এই শাহবাগ মোড়ে জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা। ইতিমধ্যে এখানে হাজারো মানুষ জড়ো হয়ে গিয়েছেন। দর্শক, এই ছিল রাজধানীর শাহবাগ থেকে সর্বশেষ তথ্য। এতক্ষণ আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম আমি মারুফ হাসান। দর্শক, এছাড়াও যে কোনো সংবাদের সর্বশেষ আপডেট পেতে মানবজমিনের সঙ্গে থাকবেন সেই কামনা করছি।